এটা prank টাইপেরও একটা জিনিস মার উপরে ট্রাই করছিলাম, তো ভয় পায় কি ভয় পায় না।
ওটা হড়হড় কি দিকে ধাপি কি তারে তো ହେଇକି ଚାଲିଗଲୁ আমি।
ভাই আমারটা থাক, আমার ওখানে নামাবো। আসি, ঠিক আছে, আসি।
সো হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা খুব স্পেশাল হতে চলেছে, কারণ এরকম ভিডিও আমি কোনোদিন বানাইনি। আজকে ফার্স্ট টাইম এরকম ট্রাই করতে চলেছি, তাই একটু আলাদা রকম জোশে আছি। আর এখন যাচ্ছিলাম আর দীঘা থেকে বাড়ির দিকে যাচ্ছিলাম, আর এই শীতের যে ঠান্ডা ঠান্ডা হাওয়াটা আমার বেশ লাগছিল, কিন্তু এই হাওয়া ফিল নিতে গিয়ে আমার ঠান্ডা লেগে গেছে, গলা বসে গেছে। তোমরা অবশ্যই ভয়েসটা শুনে বুঝতে পারছো। আর এখন আমরা রাতে বেরোনোর কারণটা হচ্ছে, হঠাৎই আমরা দীঘা থেকে বাড়ি যাওয়ার প্রোগ্রাম করি দু তিনজন বন্ধু মিলে। যেহেতু একটু রাত হয়ে এসেছিলো, তার জন্য এখানে এসে বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিলাম আর বাস পাইনি, তার জন্য একটা প্রাইভেট কার এসেছিলো আর সেটাই পেয়ে গেছি। তো সেটাই আমরা দু তিনজন বন্ধু মিলে সবাই যাচ্ছিলাম। তো একটা বন্ধুকে তো রাস্তায় নামিয়ে দিয়ে এসেছি, আর তার তেমন ভিডিও করা হয়নি, আর একজনের সঙ্গে একটু ভিডিও করেছি। তো এখন ফাইনালি তাকেও ছাড়া কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখন যাচ্ছি, আমি বাড়ির দিকে যাচ্ছি, কারণ আজকে একটা নতুন জিনিস করতে চলেছি, আবার সেটা মার ওপর। আর ভিডিওটা দেখলে তোমরা পুরোটাই বুঝতে পারবে কি না কি করতে চলেছি। তো চলো ভিডিওটা পুরোটাই দেখতে থাকো।
সো ফাইনালি এই দীঘা থেকে কাঁথি এলাম, আর এখন যাচ্ছি বাড়ি। আর বাড়ি যাচ্ছি কিন্তু বাড়িতে কেউ জানে না, তো মাকে জানাইনি, তো বাড়িতে ফোন করিনি, মানে ফোন করিনি বলতে বোনকে ফোন করেছিলাম, কিন্তু বোন বললো যে ও না কলেজে চলে গেছে, আর আমি জানতাম না, তাকে ফোন করে জানিয়েছিলাম। তো তাকে জানাই যখন সে চলে গেছে, আর তার জন্য বাড়িতে টোটালি জানানো হয়নি। আমি একটা বুদ্ধি করলাম যে মাকে গিয়ে না হলে সারপ্রাইজ একটা দেওয়া যাক। তো যে আমি হঠাৎই চলে এলাম কেন, আমি পৌঁছে পুরো রিয়াকশানটা নেবো, তো মা কতটা খুশি হয় কী ব্যাপার। তো মা এখন বাড়িতে একাই আছে প্রায়, তো বাবাও নেই, আর বোন ছিল চলে গেছে। তো আমি জাস্ট আজকেই চলে গেছে আর আজকেই আমি পৌঁছচ্ছি, তো মাকে জানাইনি, তো মার রিয়াকশানটা নেওয়া হবে। তো চলো সেই জন্য ভাবলাম আজকে ভিডিওটা শ্যুট করা যাক। তো এখন আমি চলে এসেছি বসি বাইপাসের কাছে, আর এখানে হচ্ছে এই ফল ফল দোকান, তো সমস্ত কিছু দেখতে পাচ্ছ। তো এখান থেকে কিছু ফল ফল কিনবো, আর মার জন্য একটা, চলো আমারও খুব খিদে পেয়েছে, একটা রোল খাবো, আর মার জন্য একটা নেবো, যেহেতু বোন নেই তো মায়ের জন্য একটা নেবো, আর আমি একটা খাবো। মোমো খাবো ভাবছিলাম, কিন্তু মোমো দোকানে এই সাইডে দেখতে পেলাম না ওটা। আর যে দোকানটাকে আমি খাই সেই সেন্টারে আছে। তো ওই দোকানে মোমোটা বেশ আমার ভালো লাগে, এখানেই খাই। তো একটা রোল কেনা যাক, তো রোল খাওয়া যাক, তারপরে আমি যাচ্ছি। আর সবটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো মায়ের রিয়াকশানটা কেমন হয় তো সেটাই তোমরা দেখতে থাকা। তো এই দোকানটা হচ্ছে আমার বাড়ির পাশে একজন, এখান থেকেই কিছু ফল কিনি।
জেঠুর।
এই যে ছোটো আপেলগুলো না, এগুলোর টেস্ট সম্পূর্ণ আলাদা, খুব মিষ্টি, তাই জন্য এখান থেকে নেই। তো আজকে এখান থেকেই কিনবো।
আর 1 কিলো 600।
আচ্ছা আর কিছু নাই, দুটো দাও। ফাইনালি এখন ফল কেনা ডান, এখন যাবো একটু খাবার ফাবার কিনতে। একটা জিনিস ভাবলাম যে তো রোল ফোল না কিনে একটা কেক নেই, তো চলো এখান থেকে একটা কেক নিয়ে যাও। এটা দাও। কেক ঠিক আছে তো, দেখি একটু খোলো দেখি। ঠিক আছে। ফাইনালি একটা কেক নিয়ে নিয়েছি। সেই ব্লগ করলে আর এইটাই তো শুনতে হবে। রাস্তাঘাটে যাওয়া মাত্রই বাসের হরেনটা মারা মানে পুরোপুরি কানটাকে পুরোপুরি ঝালাফালা করে দিয়ে শেষ করে দেবে। তো ফাইনালি এখন আমার সমস্ত কেনা কমপ্লিট, ফলও কেনা কমপ্লিট, আর হচ্ছে কেকও কেনা কমপ্লিট। এখন চলো এখন যাচ্ছি অটোর দিকে। তো অটো তো সামনে অটো ধরে তাড়াতাড়ি করে এখন বাড়ি যাই। আর এখন বাজে প্রায় 7টা, তো অনেক দেরি হয়ে গেছে। আর আমার পৌঁছতে আরও প্রায় 40 মিনিট সময় লাগবে। তো দুর্গাপুর দুর্গাপুর।
গাইস এখন আমি পুরোপুরি বাড়ির কাছে চলে এসেছি, আর মা এখন কি করছে তো সেটা গিয়ে দেখি, তারপরে মার রিয়াকশানটা, তো সেটাই আজকে তোমাদের সঙ্গে পুরোটা দেখাবো। তো চলো, এগুলো এখানে থাক, মা মনে হয় টিভি দেখছে, যাই দাঁড়াও।
সুমন নিকিটা
মা ডাকছে,
কি বুকুবু এটা কি ভাঙ দিলু? কয় টাকা?
আগে বেরোয় কিনা সেটাই দেখবো, ঠিক আছে? আর একটুক্ষণ ওয়েট করি, তারপরে আবার কিছু।
সুমন, আরে এ খেচর ছানা সারা করে নিয়ে গেলে।
আর একটু ওয়েট করি, তারপরে আবার একটা জিনিস ছাড়বো, মানে ওইদিকে ছুঁড়ে দেবো যদি মা না বেরোয়, ঠিক আছে।
A few moments later.
ଟକା ବ୍ୟାଗ ଭାଙ୍ଗି
মা এখন টিভি দেখছে, ঠিক আছে। আর একটু অপেক্ষা করি, এরপরে এটা আবার ছুড়ব। সো ফাইনালি গাইস, তখন মানে 7:57-তে আমি মানে বোতলটা ছুঁড়েছিলাম, আর এখন বাজে হচ্ছে 8:10, ঠিক আছে। মানে প্রায় 13 মিনিট অপেক্ষা করেছি। এখন আবার একটা বোতল, এই যে দেখতে পাচ্ছ এই বোতলটা এখানে আবার ছুঁড়বো। তো এখন আবার আওয়াজ দেবো, তখন থেকে বেরোয়নি। তো আমি ভাবছি এতটা সাহস পায় কোথা থেকে। তো অবশ্যই বুঝে গেছে, বলছে আমি এসেছি। প্রথম থেকে বলছে সুমন নাকি, সুমন নাকি, সুমন নাকি। তো প্রথম থেকে বলছে যে আমি এসেছি, ঠিক আছে। যাই হোক, তারপরে এটা আবার ছুঁড়ি, তো ছোঁড়ার পরে বেরোয় কিনা দেখি, না হলে সামনে গিয়ে পুরোটা বেকার করে দিই। মানে এটা prank টাইপেরও একটা জিনিস মার উপরে ট্রাই করছিলাম, তো ভয় পায় কি ভয় পায় না, সেটাও পুরোপুরি আমি ফেল হয়ে যাবো, ঠিক আছে। তো চলো এটাকে এবার ছুঁড়ে দেখি।
বুঝতে পারলাম এসছি।
ঢিলটা টানতুলু, আমি সে জ্বালা বাটিয়া দেখছি।
আমাকে দেখছো?
দেখছি নাকি?
বেকার বেকার সব কিছু। আর একটু ভালো মতো আওয়াজ দিতে হবে না, ভূত ফুত হবে যদি,
তুই বোতল গায়ে ছাড় দৌটু। ভূত ভূত হয়েছে বিষয়টা মানে।
তাই না? আবার তুমি এটা তো পর্দা ঘেরা আছে, কিরকম দেখলো?
আর সে ফোকর যে মাদুরটা দিয়া আছে, আর সে ফোকর বাটিয়া হড়ার কি কে ঢুকিয়েলা কুতা টুতা আরে কে ঢুকিয়েছে সেটা নাকি দি শুইতিলি যে বিছায় উঠিকি চাইনি, যখন দেখি তো গড়িকি চলে ছুটু যে ইয়েটা দেখলি, ମୁଁ দেখিনি, সোয়েটারটা দেখলি।
ও বাবা, তাই না আমাকে চিনতে পারবে কি?
না না,
যাই হোক চিনে গেছে আমাকে। এখানে ইয়ে আরেকটা ব্যাগ আছে বাইরে বাইরে বাইরে, ওইখানে রেখে দিয়ে আমি আস্তে আস্তে এসছিলাম যাতে একটু ভয়টাই দেখাতে পারি, ঠিক আছে?
বাবারে, এটা ঘুম
তো আর ভয় দেখানো হলো না। তো কি তোমার ভয় নেই?
ভয় দেখিবি।
নেই ভয় নেই? হ্যাঁ ভয় নেই না, ভয় পায়নি মল্লিকা সিট, ভয় পাবে না, আর যাই পাই না কেন ভয় পাবে না।
হ্যাঁ ঠিক এগুলো শুনি
হ্যাঁ একটা
গোটে পুরা উঠিলে
তুমি একটু, তুমি প্রথম খাও একটু, তুমি একটু খাও,
আমি খাইছি আজি না।
টেস্ট কিরকম বল। আরে ওইটা পুরোটা খেলে আমি আর বলি খাওয়া। তো চলো আমি এখন টেস্ট করি এটাকে কেমন খেতে দেখি। আমি যে সেদিনকে একটা কিনেছিলাম এই প্যাকেটগুলো, সেটার ক্রিমটা একটা কেমন ছিল, তো এতটা টেস্টি ছিল না। তো আজকের এই যে ক্রিমটা, এটা অনেকটা ভালো লাগছে। আর এটা তার থেকে অনেক, মানে সেই একই, এটাও সেই 70 টাকা নিয়েছে, সেদিনেরটাও 70 টাকা নিয়েছিল, কিন্তু সেটার ক্রিমটা কেমন একটা ছিল, ওটা বেশি টেস্ট লাগেনি, কিন্তু এটাই বেশ ভালো লাগছে।
ওই কেকটা স্বাদ ভালো।
স্বাদ ভালো না। বিছানা কমপ্লিট, বিছানায় ঢুকে গিয়ে এখানে টিভি দেখছিল, এখানে বসে বসে টিভি দেখছিল। আর এই যে জায়গা থেকে এখানে দেখতে পাচ্ছ এই যে ফাঁকা আছে না একটু পুরোপুরি, ওইখানে দেখা যাচ্ছে, ওইখান থেকে ফাইনালি দেখে নিয়েছে আমাকে, তার জন্যই বুঝে গেছে। আমার একদম কোনো সন্দেহ হয়নি, পুরোপুরি শিওর।
আমি তোকে তো
প্রথম না না প্রথম আমাকে ভাবতো।
প্রথম তো তোকে দেখছি আর শিওর না, তারপরে কইছি তুই বোধহয় ছাদকে পাড়িয়েছু, এটি তোর কি শাক বোধহয়, এটি আলো যখন আবার নিমি দিলু জাড়ি কি জাড়ি তুলু আবার নিমছু।
হ্যাঁ হ্যাঁ, আলো যায়নি, মোবাইলের ফ্ল্যাশ মারতেলে, মোবাইলের পিছনের আলোটা জ্বালিয়ে দিলি না, সেই জন্য।
হ্যাঁ সে যাই হোক, দিয়ে আমার ও ওগুলা পকি দিবে এখানে, ওই জন্য বেরিয়ে এলি আমি। শব্দ হয়তো পেলি হেরি কি আবার পেখাইছে নি।
বেকার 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 বেকার। আজকের ভিডিওটা এইটুকু। তো মার রিয়াকশনটা নেওয়ার কথা ছিল, তো আমি এসেছি, তারপরে বাড়িতে এসে এখানে বাড়ির সামনে আমার একটা খেয়াল পড়লো মাকে একটু ভয় দেখানো যাক, মানে prank টাইপের একটু ছোট্ট কিছু করা যাক। মা তো বুঝে গেছে, মানে বুঝে গেছে মানে প্রথমে একটু ডাউটে ছিল, দিয়ে তারপরে ওই যে এসছিলাম না ওইখানে সামনে পর্দাটা একটু টানতে গিয়ে বুঝে গেছে, মানে আমার জামাটা দেখে নিয়েছে তাই চিনে নিয়েছে। যাই হোক, আজকের ভিডিওটা এইটুকু। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার subscribe করে দিও। আর তোমাদের একটা কমেন্ট আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটা মোটিভেট করে। কমেন্ট করো, কমেন্ট করো, আর কমেন্টে জানাও ভিডিওটা কেমন হলো আর কেমন তোমরা ভিডিও দেখতে চাও। আশা করছি সেরকম তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো আজকের মতন টাটা।